শুনেছ বিভিন্ন রোগের মতো এটাও একটা মানে মারাত্মক রোগই বলা যায়, ঠিক আছে। ইনি কানাই বৈরাগ্য, ইনি বর্ধমান যে থ্যালাসেমিয়া একটা ওয়েলফেয়ার সোসাইটি ওনারা চালাচ্ছেন, উনি সেই সোসাইটির উনি হচ্ছেন হেড একজন। ওনারা ওনারা চাইছেন যে তোমাদের এই ব্যাপারটা নিয়ে, যে থ্যালাসেমিয়া ব্যাপারটা কী অ্যাকচুয়ালি, মানে এটা কি হয়, কীভাবে ছড়ায় রোগটা, বিভিন্ন ব্যাপার তোমাদের একটু ডিটেলসে জানাবে। তোমরা একটু অ্যাটেন্টিভলি শুনবে, যেহেতু তোমরা বড় হয়ে গেছো, ব্যাপারটা তোমাদের ভবিষ্যতের জন্য কেন দরকার আছে, যে কেন ওনারা চাইছেন যে তোমাদের সঙ্গে বসে আলোচনা করাটা নিশ্চয়ই একটা গুরুত্ব তো আছে। এই জন্যই ওনারা চাইছেন যে তোমরা এখন থেকে সচেতন হও, যাতে এই রোগটা পরবর্তীকালে না ছড়িয়ে যায়। আমি ছোট্ট করে একটা ঘটনার কথা বলি। আমাদের একটা ছাত্র ছিল, এখন সে হসপিটালে চলে গেছে, তার এই রোগটা ছিল। মানে তাকে যে কি যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাতে হয় শুধুমাত্র সেই জানতো এটা। আর তোমরা তো চাও না পরে যে ভবিষ্যতে এই রকম রোগে কেউ আক্রান্ত হোক, তার জন্য কী কী স্টেপ নিতে হবে সেটা ওনারা ডিটেলসে বলবে, তোমরা একটু ভালো করে শুনবে, ঠিক আছে?
সমুদ্রকে বলে থ্যালাস। বাচ্চাদের একটা সমস্যা ওই সব দেশে দেখা যাচ্ছে, অনেক বাড়িতে অনেক বাচ্চা একই সমস্যায় মারা যাচ্ছে, অনেক বাড়িতে অনেক বাচ্চা একই সমস্যায় মারা যাচ্ছে। এই সমস্যাটার মধ্যে উনি বললেন এটা একটা সমুদ্রের মতন অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র, আর রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া। গ্রিসের লোকেরা এই ভাষাতেই বোঝে। ডাক্তার থমাস কুলি এই কথাটা সূচনা করে গেল। পরবর্তীকালে দেখা যেতে লাগলো আমাদের ভারতবর্ষে এইরকম সমস্যা রয়েছে। যাদের এই অসুবিধাটা হচ্ছে তাদের কি হচ্ছে, আমাদের দেহে যে রক্ত তৈরি হয় সেই রক্ত একশো কুড়ি দিন বেঁচে থাকে। লোহিত কণিকা তৈরি হচ্ছে কিন্তু একশো কুড়ি দিন বেঁচে থাকছে না, পনেরো দিন কুড়ি দিন বেঁচে থাকছে, তারপরে এই সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে যে দেহে খুব অল্প দিন লোহিত কণিকা বেঁচে থাকছে, এই সমস্যাটার নাম হচ্ছে এই সমস্যাটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ সমুদ্র, আর হচ্ছে রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া। তাহলে চ্যানেলে এই ভিডিও ছবিটা ছাড়া হবে, তাহলে তোমরা যারা যারা প্রশ্ন করবে উত্তর দেবে। তাহলে এই যে নানা রকম ঘটনাটা আজকে ইউটিউব চ্যানেলে আমাদের ছাড়া হবে, তাহলে তোমরা খুব শান্তভাবে সাবজেক্টটা বোঝার চেষ্টা করো, পরে প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখা যাবে প্রকৃত অর্থে সমাজের লোকেরা থ্যালাসেমিয়া কন্ট্রোলের জন্য কি কি করণীয় আমাদের আছে এটা কিন্তু তারাও জেনে যাবে। তাহলে না, আমাদের দেহে রক্ত তৈরি হয় কোথায়? না, আমাদের যে মূল হাড় আছে, যেমন হাতের, পায়ের, কোমরের যে এই হাড় আছে, এই হাড়ের মধ্যে যে রস আছে এটাকে বলা হয় বোন ম্যারো।
এই বোন ম্যারো হচ্ছে রক্ত তৈরির ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে থ্যালাসেমিয়া রোগীদের ডিফেক্ট আছে, তার ফলে ওদের দেহে নিয়মিত রক্তটা তৈরি হচ্ছে না। তাহলে ওদের দেহে যে রক্ত তৈরি হচ্ছে সেটা পনেরো কুড়ি দিন বেঁচে থাকে, কিন্তু করতে পারবে। যে রক্তটা দান করা হবে এটাকে বলা হবে হোল ব্লাড। রক্তের মধ্যে কি কি আছে না plasma, platelet, factor eight, factor nine, W B C, R B C. R B C হচ্ছে লোহিত কণিকা। এই লোহিত কণিকা থ্যালাসেমিয়া রোগীদের নিয়মিত তৈরি হচ্ছে না, তার ফলে সবসময় অ্যানিমিক অবস্থায় রয়ে যাচ্ছে। তাই বিজ্ঞানীরা বলছে বাইরে থেকে রক্ত দেওয়া। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে জাপান থেকে একজন স্কুলের দিদিমণি এসেছিলেন। উনি বললেন, আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি তো রক্ত নিয়েই বেঁচে থাকি আমার দেশে, তবে আমাদের বছরে চার বোতল রক্ত দিলেই হবে। রাখতে চাই থ্যালাসেমিয়া রোগীদের, সেই বিষয়টা আগে বোঝা দরকার। না, রক্ত ব্যবহার করতে গেলে রক্তে অনেকগুলো পরীক্ষা করতে হয়। রক্তে H I V, hepatitis B, hepatitis C, এগুলো খুব খারাপ রোগ। যারা দাতা তাদের শরীর থেকে থ্যালাসেমিয়া উপাদান, এর নাম হচ্ছে, এক কথায় বলা হবে কিট। এই কিটটা বাইরে থেকে কিনতে গেলে আমাদের দেশীয় টাকা, মানে জাপানের টাকাটাও যেমন বিদেশে চলে না, তেমন আমাদের ভারতবর্ষের পাঁচশো টাকার নোটও বিদেশে চলে না। তাই সব সময় আমাদের আমেরিকান টাকা খরিদ করতে হয়, আমেরিকান টাকা খরিদ করতে হয়। কিছু পেশেন্টের জন্য আমাদের জাতীয় স্তরে প্রতিদিন লোকসান হচ্ছে সেটা পাঁচশো কোটি টাকা, প্রতিদিন পাঁচশো কোটি টাকা শুধুমাত্র থ্যালাসেমিয়ার জন্য। তাই থ্যালাসেমিয়া পেশেন্ট জন্য এখানে আমাদের এখানে আমরা ব্লাডটা থ্যালাসেমিয়া পেশেন্টদের দোকান দিচ্ছি প্রতি পনেরো দিন অন্তর। কিন্তু আমাদের দেহে এমন একটা ব্যবস্থা আছে, আমাদের পেটের বাঁ দিকে আছে প্লীহা, ডান দিকে আছে লিভার। প্লীহাটাকে কি বলা হচ্ছে না স্প্লিন বলা হচ্ছে। স্প্লিন কি কাজ করছে না খারাপ সেলগুলোকে বাছাই করছে। খারাপ সেল কাকে বলা হচ্ছে? পুরাতন লোহিত কণিকা। সেগুলোকে আমাদের দেহে যে একশো কুড়ি দিন লোহিত কণিকা বেঁচে থাকে থ্যালাসেমিয়া দাও, তাহলে কি রোগটা ভালো হয়ে যাবে স্যার? স্প্লিনটা কাটা হয়েছে, মেয়েটা বড় হয়ে গেছে, এখন পঁয়ত্রিশ বছর বয়স। ওর বাবা একটা স্কুলে শিক্ষকতা করে বর্ধমানে, বাংলা টিচার। তা মেয়েটার এখন বিবাহ দিয়েছে, কিন্তু বিবাহ পেটের মধ্যে রেখে ঘুরে বেড়াচ্ছে, এটা তার খুব অসুবিধা হচ্ছে। সেই কারণে স্প্লিনটা কেটে বাদ দেওয়া মধ্যে পৌঁছাবে, এটাই হচ্ছে ওষুধটার কাজ। তাহলে শরীরের আনাচে কানাচে জমে থাকা যে লোহা, এটাকে গলিয়ে ইউরিনের সঙ্গে বার করে দিচ্ছে। তাহলে এইরকম একটা চিকিৎসা ব্যবস্থা থ্যালাসেমিয়া রোগীদের জন্য যোগান দিতে হবে। তাহলে এখন ইঞ্জেকশনের বদলে খাবার ট্যাবলেট বেরিয়েছে। একটা প্রাপ্তবয়স্ক পেশেন্ট তিরিশ পঁয়ত্রিশ বছরের বাচ্চা, তার যা ওজন আছে চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি, তাকে এ পর্যন্ত প্রায় মানে প্রতি মাসে দশ হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে, দশ হাজার টাকার ওষুধ লাগে। এটাও বিদেশ থেকে আনতে হয়, এটাও ডলারের ব্যাপার আছে। তাহলে জাতীয় স্তরে একটা লোকসান হচ্ছে। থ্যালাসেমিয়া পেশেন্টদের বাঁচাতে গেলে দশ লক্ষ পেশেন্টের জন্য প্রতিদিন পাঁচশো কোটি টাকা করে লোকসান হচ্ছে। এইরকম একটা লোকসান হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের নিজেদের এবং আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের প্রথম যেটা কাজ হচ্ছে যে থ্যালাসেমিয়া রুগীর জন্মটা হচ্ছে কেন, এ পর্যন্ত যেটা দেখা গেছে যে যেসব বাবা মা এইরকম খারাপ সন্তান জন্ম দিচ্ছে তাদের ঘরে বলা হয় থ্যালাসেমিয়া ক্যারিয়ার, থ্যালাসেমিয়া রোগের বাহক। এই যে দুজন ক্যারিয়ারটা, আমি যখন থাইল্যান্ড গিয়েছিলাম তখন হচ্ছে নাইনটি নাইন, গ্রিসের লোকেরা ওখান থেকে এসেছিলো, ইটালির লোকেরা এসেছিলো। ওরা বললো যে আমাদের দেশে দশ বছর হলো থ্যালাসেমিয়া রুগীর জন্মটা বন্ধ হয়ে গেছে। কি করে গেছে না, আমাদের দেশের গভর্নমেন্ট আইন করে দিল রক্ত পরীক্ষা ছাড়া বিবাহ হবে না। আর থ্যালাসেমিয়া পেশেন্ট এর মধ্যে যে তফাৎ, এটা কি তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? একজন দাঁড়িয়ে বলো, বলো ডিফারেন্সটা কি বলো, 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 বলো না, অসুবিধা নাই। থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট এর মধ্যে যে তফাৎ, এই তফাৎটা বলো। দুটো নামই থ্যালাসেমিয়া, বলো। হয়ে যাচ্ছে। অমিতাভ বচ্চনের নাম জানো? জানো? হ্যাঁ কি না? তাহলে অমিতাভ বচ্চন থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমিও থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট। অমিতাভ বচ্চনের বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয় বলো তো?
কারণ কারণ তিনি রক্ত পরীক্ষা করেছেন এবং ব্লাড টেস্ট করেছেন, ব্লাড টেস্ট করার পর তিনি জানতে পেরেছেন।
আমি তা জিজ্ঞাসা করিনি, আমি জিজ্ঞাসা করছি আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট, অমিতাভ বচ্চনের বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট নয় কেন?
কারণ
কারণ তার স্ত্রীর থ্যালাসেমিয়া নেই। হয়ে গেছে। তাহলে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমি ক্যারিয়ার, আমার স্ত্রী ক্যারিয়ার। এখানে ছবিটা দেখাও, এখানে আমরা দুজন ক্যারিয়ার, স্বামী স্ত্রী। আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট, অমিতাভ বচ্চন একজন ক্যারিয়ার, অমিতাভ বচ্চন ক্যারিয়ার, তার স্ত্রী কিন্তু ক্যারিয়ার নয়। তাই তার বাচ্চা যে কটাই হোক ক্যারিয়ার হবে, পেশেন্ট নর্মাল হবে, পেশেন্ট কিন্তু হবে না। তাহলে থ্যালাসেমিয়া রোগটা দূর করার জন্য করতে পারবে? হ্যাঁ কি না?
পারবে।
পারবে। মানে থ্যালাসেমিয়া ক্যারিয়ার এটা কিন্তু রক্তবাহিত বলবো, গাছটার কোনো রোগ হয়েছে?
না।
আমরা বলবো ওটা টক আমেরই জাত, মানে টক আমের বিষয়বস্তু বহন করছে গাছটা। আমরা গাছটা কেটে ফেলি, আমরা গাছটা তার অক্সিজেন দিই, তার ছায়াটা নিই। গাছটা মোটা হলে কেটে নিয়ে এসে জানলা দরজা তৈরি করি। কিন্তু গাছের যে ফলটা টক, এই টক আমটা মিষ্টি আমের ঝুড়িতে যদি পাকতে দেওয়া হয় তাহলে কি বাকি আমগুলো টক হয়ে যায়?
না।
যায় না। তাহলে আমরা থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট দুটো নামই থ্যালাসেমিয়া, তা পেশেন্ট আর ক্যারিয়ার এর মধ্যে তফাৎটা কি বলো?
বলো, অন্য কেউ বলো। কথাটা যেন কাটিয়ে যাও, হ্যাঁ বলো। থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট, এই কথা বলবে না, বলবে তুমি? বললে পরে থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট, এর এক টাকা দু টাকা করে যে সাহায্যটা আমরা পাবো সেটা আমাদের হাসপাতাল চালানোর কাজে লাগে। আচ্ছা, এদিকে থ্যালাসেমিয়া রুগীদের জন্য যে হাসপাতালটা তৈরি করেছি আমরা, তাহলে সেই হাসপাতালে বাচ্চাদের চিকিৎসা একটা কাজ, আর একটা কাজ হচ্ছে আমাদের নতুন প্রজন্মের কাছে গল্পটা ছড়িয়ে দেওয়া।
তাদের মানে কোন রোগ লক্ষণ থেকে আমরা বুঝতে পারবো।
ও বাচ্চাদের যাদের থ্যালাসেমিয়া হচ্ছে তাদের লক্ষণটা কি করে বুঝবো?
মানে
আচ্ছা, প্রথম এই এই রোগটার নাম কি বলতে আরেকবার উচ্চারণ করো,
Thalassemia thalassemia.
Thalassaemia.
Thalassaemia. এই উচ্চারণটা ঠিক রাখবে। তাহলে যাদের এই সমস্যাটা হচ্ছে, বাবা মায়ের কাছ থেকে সন্তানের হচ্ছে এই সমস্যাটা, ক্যারিয়ার হয়ে যাবে না। থ্যালাসেমিয়া যে ক্যারিয়ার, সে যদি রক্ত দান করে, সেই রক্ত কোনো ভালো মানুষের শরীরে পৌঁছালে তবে সেই ক্যারিয়ার থেকে সে কিন্তু থ্যালাসেমিয়া বাহক হয়ে যাবে না। থ্যালাসেমিয়া রক্তবাহিত নয়, থ্যালাসেমিয়া জিন বাহিত। জিন কাজ করে কখন? সৃষ্টির সময় কাজ করে, বাকি কোনো সময় কাজ করে না। মানে যে থ্যালাসেমিয়া ক্যারিয়ার হয়ে যাব না, তা হবে। যারা ক্যারিয়ার তারা রক্তদান করতে পারে, সেই রক্ত যার প্রয়োজন সে ব্যবহার করতে পারে। থ্যালাসেমিয়া ক্যারিয়ার মানে তার টক আমটা যেটা অসমাপ্ত ফল, এটা আমরা মিষ্টি আমের ঝুড়িতে পাকতে দিলেও বাকি আম কিন্তু টক হয়ে যায়। তাহলে ক্যারিয়ার সেটা আমাদের অক্সিজেন দেয়, ক্যারিয়ার আমাদের গাছের ছায়া দেয়।
থ্যালাসেমিয়াটাকে আটকাতে গেলে, রোগটাকে আটকাতে গেলে আমাদের কি করা উচিত? আচ্ছা, এবারে বলবো যাদের থ্যালাসেমিয়াকে আমরা আটকাতে জন্য পরীক্ষা করছি, ঠিক আছে? এবারে আমাদের এটাকে আটকাতে ধরুন একজন মানে এটাকে বহন করে নিয়ে চলছে, তাহলে এটাকে আর একটা বহনকারীর সঙ্গে কি বিয়ে দেওয়া উচিত না উচিত না? উচিত নয়। তাহলে কার সঙ্গে? একজন বহনকারী আর একজন সুস্থ মানুষ, উভয়ের মধ্যে বিয়ে দিলে এটাকে কখনোই সমাজে ছড়াবে না, কি তাই তো? বোঝা গেছে ব্যাপারটা? বলা নেই আমাদের। বলছে একটা পেশেন্টের কত সমস্যায় ভুগতে হয়, কি ঠিক না? কোটি কোটি টাকা তো ব্যয় হচ্ছে শুনলে, প্রায় পাঁচশো কোটি টাকা প্রতিদিন খরচ। তাহলে এই খরচটা কি করছে? একটা দেশের উন্নতিতে লাগছে না, এটা একটা দেশের ক্ষতি হচ্ছে, এটা উন্নয়নমূলক কাজে এটা ব্যবহার হতে পারে। তাহলে আমরা যদি একটু সচেতন হয়, একটা সুস্থ সমাজ যদি গড়তে চাই, তাহলে কি হবে আমাদের?
দায়িত্বশীল সচেতন হয়ে উঠতে হবে, তাই না? তাই লেখাপড়া শিখছি, পাশাপাশি সমাজকে সুস্থ রাখতে গেলে নিজে সুস্থ রাখতে নাগরিক হয়ে উঠছি, পাশাপাশি যারা অসচেতন, সচেতন নয় যারা, তাদেরকে কিভাবে সচেতন করবো, আমাদের একটু পাশাপাশি পাড়া প্রতিবেশীর মধ্যে কি করতে হবে এটা নিয়ে আলোচনা করা জরুরি। আমাদের পাড়া প্রতিবেশী দেখেছি দুটো ফ্যামিলি খুব একটা শিক্ষিত না, অনেক ফ্যামিলি দেখেছি এরকম পরিবার তো রয়েছে আমাদের গ্রামাঞ্চলে। এই কেন এটা করার প্রয়োজন, এই প্রয়োজনীয়তার সম্পর্কে তাদেরকে একটু আলাপ আলোচনা করা দরকার।
আর যদি কেউ জিজ্ঞাসা করে থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে কেন, সেটা কি বলা যাবে? বলা যাবে যে আমাদের এখানে রক্ত পরীক্ষা করে ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, তাই বাবা মায়ের কাছ থেকে রোগটা সন্তানের মধ্যে চলে আসে। বোঝা গেল? তাহলে এই গল্পটা প্রতিবেশী লোকেরা জানতে পারলো। বাড়ির বাবা মা যারা পারবে না তারা কেন পারবে না সেটা বলো। বাবার কাছ থেকে একটা পিঁপড়িকে আনতে পারবে না।
এটা করে নেওয়া দরকার, এর জন্য বাবা।
ছেলে মেয়েদের সকলকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।